আমরা যারা মেমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও মেমিফাই মাইনিং প্রজেক্টের যে 2 মিলিয়ন কয়েনের যে কম্বো প্যাকেজটি আছে, ডেইলি কম্বো, কীভাবে নিতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই আজকের এই যে মেমিফাই ডেইলি কম্বোটি আছে, যে 2 মিলিয়নের যে কম্বো প্যাকটি আছে, সেটি কিভাবে নিতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আমি আমাদের মেমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মেমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা সেম ওই একইভাবে এইখানে ক্লিক করবেন। প্রথমে দেখেন এইখানে ক্লিক করবেন, এরপরে এইখানে ক্লিক করবেন, তারপর এইখানে ক্লিক করবেন, এরপর এইখানে ক্লিক করবেন। এর অর্থ দাঁড়াচ্ছে প্রথমে এইটা হবে 1, এইটা হবে 2, এইটা হবে 3, এইটা হবে 4। দেখেন তাহলে আমি এইখানে এই যে 2 মিলিয়নের যে ডেইলি কম্বো প্যাকটি আছে, এটি আমি ক্রয় করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আমি যেভাবে ইন্ডিকেট করে দেখিয়ে দিলাম, আপনারা সেম একইভাবে একই জায়গায় ক্লিক করবেন, তাহলে খুব সহজে এইখান থেকে 2 মিলিয়নের যে কম্বো প্যাকটি আছে আপনারা ক্রয় করতে পারবেন। দেখেন প্রথমে আমি ক্লিক করলাম, এরপর প্রথমে আমি ক্লিক করলাম, তারপরে ক্লিক করলাম, আবার ক্লিক করছি, এবার আর এক পায়ে ক্লিক করছি। দেখেন এখানে ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর যে 2 মিলিয়নের যে কম্বো প্যাকটি আছে এটি আমাদের ক্রয় করা হয়ে যাবে। প্রথমে আমরা কপালে ক্লিক করব, তারপরে বুকে, তারপরে বাম পায়ে, তারপর ডান পায়ে।
দেখেন, আমার যে 2 মিলিয়নের যে কম্বো প্যাকটি আছে সেটি আমার ক্রয় করা হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা ঠিক এই একইভাবে এইখানে ক্লিক করবেন, তাহলে খুব সহজে এইখান থেকে যে 2 মিলিয়নের যে কম্বো প্যাকটি আছে আপনার ডেলি কম্বো প্যাক, আপনারা ডেলি কম্বো প্যাকটি এখান থেকে নিতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে খুব সহজেই এই প্রজেক্টে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ।